হ্যাঁ হ্যাঁ, আমি করে নেবো, আমি ধূপকাঠি ধুনো সব জ্বালাতে পারবো, অসুবিধা নেই। কি গো দেশলাইদা, শুনলাম নাকি প্রেমে ছ্যাঁকা টাকা খেয়েছো? তুমি এখানে? হ্যাঁ, তোমাকে আটকাতে এলাম। কি একটু প্রেমে ছ্যাঁকা টাকা খেয়েছো তাতে এরম সন্ন্যাস নিতে যাচ্ছ? আর আমি প্রেমে পুড়েও এখানে। এটা কোনো বয়স বলো তো সন্ন্যাস নেওয়ার? তুমি এই বয়সে মোমবাতি ধূপকাঠি জ্বালাবে মন্দিরের?
কি করতাম আমি আর? ও চলে গেল লাইটারের সাথে। রান্নাঘরে গ্যাস জ্বালানোর যে জবটা করতাম সেখানেও লাইটারের বদলা স্পার্ক লাইটার কবজা বসিয়েছে। কি করব আমি আর?
কেন আমাকে জ্বালাবে?
মানে?
মানে তুমি চাইলে আমি তোমাকে হেল্প করতেই পারি তোমার তাপের সদ্ব্যবহার করতে।
প্লিজ এসব, আমি তোমাকে আগেও বলেছি যে আমি অন্য কাউকে।
জানি, যে এখন লাইটারের গ্যাসের গন্ধে আসক্ত, যেটা আমিও হতে চাই তোমার বারুদের গন্ধে।
এসব কি কথা?
কি করব বলো, আমি একটু কড়া না, তাই কথাবার্তাগুলো মাঝে মাঝে একটু কড়া হয়েছে। সহজ ভাষায় বলবো
কি?
তোমার বারুদ চলবে, আমার তামাক পুড়বে, তোমার কাঠি পুড়বে, আমার দড়ি জ্বলবে।
আর তারপর?
হতে পারে ক্লাসিক, হতে পারে গোল্ডফ্লেক, হতে পারে ডানহিল। তো ইন্দি?
হ্যাঁ ম্যাডাম।
মেল কনজিউমার রেট এত লো কেন মা?
জানি না, শুনেছি ট্রোলের ভয় ম্যাডাম। ইন্ডিমিন খেলে নাকি পুরুষত্ব যায়, ইন্ডিমিন নাকি মেয়েরাই খায় শুধু তাই।
আমাদের খাচ্ছে, দুদিন পর জান যাবে, তাদের আবার নাকি ট্রোলের ভয়।
দেখুন ম্যাডাম, এসব কিছুই নয়, সস্তার ফ্লেভার তো সস্তার ট্রিটমেন্টই পাবে, তাই না? জয় মা ক্লাসিকের জয়।
গোল্ডফ্লেক বাবার দিব্যি বলছে, কিন্তু বেশি কথা বলবি তো মেরে তামাক বার করে দেবো এক্ষুনি।
এই বাটকুলে চুপ কর। এই
আরে থামো না তোমরা, এত কেন toxic?
Because we are toxic, aren't you, madam?
Hello, ঠিক আছে, ক্লাস ডিসমিস, যাও তোমরা। তুই আয় বাইরে, তুই আয়, আয়, আয়। বলো কি বলবে?
বলছিলাম আমরা কি আর একবার নতুন করে সবকিছু শুরু করতে পারি না? একটা সুযোগ দাও আমায় শেষবারের মতো।
কি নতুন করে শুরু করব? আমরা শুরুটা করলামই কবে? জ্বলতে গেলে তো তোমাকে 10 বার ঘষতে হয়, তারপর তোমার বারুদ খসে পড়ে যাচ্ছে, কাঠি ভেঙে যাচ্ছে। জ্বলবো কি করে আমি এখানে? হ্যাঁ, উষ্ণতা বাড়ার আগেই তো তোমার তাপ ফুরিয়ে যায়। দেখো, অনেস্টলি স্পিকিং, তোমার স্পর্শে আমি ওই উত্তাপটা অনুভবই করি না।
তোমার জন্য আমি বারবার জ্বলি, একটা একটা করে আমার কাঠি পোড়াই তোমাকে জ্বালানোর জন্য, তুমি আমাকে এভাবে বলছো।
কাঠিতে দম থাকলে না একটু একটু করে পুড়তে হতো না, একসাথেই ছক্কা হয়ে যেত। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি এবার থেকে সবকিছুর খেয়াল রাখবো। আমি এবার থেকে প্রত্যেক দিন সানবাথ নেবো যাতে আমার বারুদ মজবুত হয়, আমি তোমাকে এক শটে জ্বালিয়ে দিতে পারি। প্লিজ তুমি দেখে নিও, আমি পারবো।
দেখো, তোমার দ্বারা আর কিছু হবে না, ও সব সামলে নেবে, কিচ্ছু করতে হবে না তোমাকে, তুমি আসতে পারো প্লিজ। নমস্কার।
এই ওটা কি?
তোমাকে সব এখন আমি বলতে
শেষ হলো তোমার ক্লাস?
যাই।